আপনি চাইলে গুগল ম্যাপের ভিতরে আপনার বাড়ি, আপনার দোকান অথবা আপনার সংস্থা কিন্তু যুক্ত করে ফেলতে পারেন। তাহলে গুগল ম্যাপের ভিতরে সেই জায়গাটা কিন্তু শো করবে। আর অন্য যে কেউ চাইলে কিন্তু গুগল ম্যাপের ভিতরে আপনার সেই প্রতিষ্ঠান অথবা আপনার বাড়ি, আপনার দোকান কিন্তু দেখতে পারবে। তো কাজটা কিন্তু খুব সহজে আপনার হাতে যে মোবাইল ফোনটা রয়েছে এই মোবাইল ফোনটা ব্যবহার করে আপনি নিজেই কিন্তু কাজটি করে ফেলতে পারেন। গুগল ম্যাপের ভিতরে আপনার বাড়ি, দোকান অথবা সংস্থা যুক্ত করতে পারেন। তো কাজটা কিভাবে করতে হয় চলুন প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কাজটা করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং সার্চ বক্সে আপনি গুগল ম্যাপ লিখে সার্চ করবেন। প্রথমে যে লিঙ্কটি আসবে গুগল ম্যাপস নামে, এটির উপর ক্লিক করবেন। তা আপনার ফোন থেকে গুগল ম্যাপসটি কিন্তু ওপেন হয়ে যাবে। এবার বন্ধুরা ডান পাশে নিচে দেখুন কন্ট্রিবিউট নামে একটি অপশন রয়েছে, এটির উপর ক্লিক করতে হবে। দেন বন্ধুরা উপরের দিকে অ্যাড প্লেস নামে যে অপশনটি রয়েছে এই অ্যাড প্লেস অপশনটিতে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাবেন প্লেস ডিটেলস চলে আসছে। এখানে প্রথমে রয়েছে প্লেস নেম, আপনি আপনার জায়গার নামটা এখানে উল্লেখ করে দিতে পারেন অথবা আপনার প্রতিষ্ঠানের নামও এখানে উল্লেখ করতে পারেন। তারপর রয়েছে ক্যাটাগরি, এখানে আপনি কোন ধরনের ক্যাটাগরিতে আপনি অ্যাড করতে চান সেই ক্যাটাগরির উপর ক্লিক করে এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। তারপর রয়েছে অ্যাড্রেস, আপনি যে অ্যাড্রেসটা এখানে যুক্ত করতে চাচ্ছেন ম্যাপের ভিতরে সেই অ্যাড্রেসটা এখানে ডিটেলস সুন্দরভাবে লিখে দিবেন। এখানে দেখুন এডিট ম্যাপ লোকেশন অপশন রয়েছে, এটির উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু গুগল ম্যাপটা ওপেন হবে। এবার কি করবেন, ডান পাশে উপর যে প্লাস আইকনটি রয়েছে এই প্লাস আইকনটিতে ক্লিক করে এখান থেকে স্যাটেলাইট এটা সিলেক্ট করে দিবেন। তাহলে কিন্তু সুন্দর এরকম ভাবে ভিউ চলে আসবে। আপনার যে লোকেশনে আপনি সেট করতে চান সেই লোকেশনটা সুন্দরভাবে দেখতে পারবেন। এখান থেকে যে জায়গাটা এখানে অ্যাড করতে চাচ্ছেন গুগল ম্যাপের ভিতরে সেই জায়গাটা একদম ভবন সহ আপনি সুন্দর করে জায়গাটা কিন্তু সিলেক্ট করে দিতে পারবেন। সিলেক্ট করে ডান পাশে উপর দেখুন ওকে রয়েছে, সেই ওকে অপশনে ক্লিক করে দিবেন। এই যে অ্যাড কিন্তু হয়ে গিয়েছে। এবার আরেকটু নিচের দিকে দেখুন অ্যাড মোর ডিটেলস নামে একটি অপশন রয়েছে, আপনি চাইলে এটিতে ক্লিক করে এখান থেকে আরো কিছু ইনফরমেশন আপনি যোগ করতে পারেন। এখানে হাউস নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, তারপরে হচ্ছে ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট। তো এখান থেকে সব যুক্ত করা হয়ে গেলে এবার আপনারা কি করবেন, ডান পাশে নিচের দিকে দেখুন সাবমিট নামে একটি অপশন রয়েছে, আপনি সাবমিট অপশনটিতে জাস্ট ক্লিক করে দিবেন। এই সাবমিট অপশনটিতে ক্লিক করে আপনি আবারও ওকেতে ক্লিক করে দিবেন। আপনার কাজ কিন্তু শেষ। এবার জাস্ট 2-1 দিন বা 2-4 দিন সময় আপনার কাছ থেকে নেবে গুগল ম্যাপ। পরবর্তী কিন্তু গুগল ম্যাপ থেকে আপনার এই জায়গাটা কিন্তু গুগল ম্যাপের ভিতরে অ্যাড করে দেওয়া হবে। এরপর থেকে যে কেউ চাইলে কিন্তু এই যে আপনি যে যুক্ত করলেন এটা কিন্তু যে কেউ গুগল ম্যাপের ভিতরে ঢুকলেই আপনার এই জায়গাটা এই গুগল ম্যাপের ভিতরে দেখতে পারবে। ধন্যবাদ।